নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি মাছের তেলপোটার ঝাল। দেখুন, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। এখন আমি একটা আলু ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, ওটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ওই আলুর ওপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটুখানি ভেজে নিচ্ছি। আপনারা তো অনেক রকম করেই তেলপোটা রান্না করে খেয়েছেন, একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। এখন আমি ওরই মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন ওরই মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা তেলপোটা। তেলপোটাটাকে মশলার সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণের জন্যে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি এই জন্যে, কারণ তেলপোটাটা ফাটতে পারে আর গায়ে ছিটকে আসতে পারে। এখন ঢাকনাটা খুলে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দেখুন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আমি আদা রসুনের পেস্টটাকে এর সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা।
এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা আমার মোটামুটি হয়েই এসেছে। এখন আমি এর ওপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আপনারা হয়তো ভাবছেন কাঁচা তেলপোটা গন্ধ ছাড়বে, কিন্তু না, আপনারা দেখেছেন এরই মধ্যে আমার কিন্তু তেলপোটাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, একটুকু গন্ধ ছাড়বে না। এমনি ভেজে রান্না করলে আঁশটে বাড়ির মধ্যে পুরো গন্ধ হয়ে যায়, কিন্তু এতে কোনো আঁশটে গন্ধ ছাড়বে না। আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এখন হয়ে গেছে এটা আমার, আমি নাবিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে একবার হলেও বানাবেন। আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন।